হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করবো তালের বড়ার ফুল ভিডিও। শর্ট ভিডিও তো পোস্ট করেছি, বাট আমি জানি না কেন আমার চ্যানেলটা এতটা ডাউন চলছে। তোমরা প্লিজ আমার ভিডিওতে একটু একটু সাপোর্ট করো, আমি বেশি কিছু চাই না, জাস্ট তোমাদের একটু ভালোবাসা আর support, like, comment, share, subscribe এটাই চাই আমি। তার বিনিময়ে আমি অনেক কষ্ট করে ভিডিও করি। তো প্রথম আমি তালের বড়া করার জন্য আমি নিয়ে নিলাম ময়দা। ময়দাটা কিন্তু অনেকটা পরিমাণে নিয়েছি, লাস্টে আমার আরও লেগেছিলো। তারপরে এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। এবার দিয়ে দেবো দুটো, ঠান্ডা লেগেছে গাইস, এবার দিয়ে দেবো দুটো কলা, পাকা কলা আর কি। এই কলাটা দিলে তোমার বড়াটা ফুলবে। আমি এখানে বড়া করছি, ফুলুরি টাইপের আমি তালের ইয়ে দিয়ে করব। এবার আমি এখানে দিয়ে দেবো কিছুটা তাল। বেশি তাল দিলে কিন্তু তালের বড়াটা একদমই তিতো হয়ে যাবে, খেতে খেতে একদম ভালো লাগবে না। সেই জন্য আমি সামান্য একটু তালই দিয়েছি এখানে, সামান্য না আর কি, পরিমাণ মতো। তারপরে এখানে আমি অ্যাড করে দেবো গুঁড়ো দুধ। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু খুবই অল্প কিছু দিয়েছি, তোমরা চাইলে এখানে নারকেল দিতে পারো, আরও অনেক কিছু আছে দিতে পারো, গুড় দিতে পারো, বাট আমার ঘরে যা যা ছিল আমি সেটা দিয়েই করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি, অল্প করে করেছি আমি। তো ওটা আমি ভালো মতো মাখিয়ে নিচ্ছি। একদম যখন আঠা আঠা হয়ে এসেছে তখন মনে পড়লো যে আমি তো নুনই দিইনি। তারপরে আবার আমি কিছুটা নুন দিয়েছি, সাথে স্বাদটা ব্যালেন্স থাকে আর কি, সব হালকা নুন দিতে হবে তালের বড়ায়। তারপরে আমি তারপর নুনটা দিয়েও মাখিয়ে নিলাম। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে দিয়ে এদিকে তেলটা গরম হতে থাকুক। তারপরে আমি গ্যাসটা ধরানোর পরে আমি এখানে দিয়ে দিলাম সাদা তেল। প্রথমে ভেবেছিলাম সর্ষের তেল দেবো, বাট মা বললো যে সর্ষের তেল দিয়ে ভাজে না বড়া পিঠে এইসব, তাই আমি আবার সাদা তেল এনে সাদা তেল দিয়ে তেলটা গরম করতে দিয়ে দিলাম। অনেকটা পরিমাণে তেল দিয়েছি যাতে বড়ার অর্ধেকটাই তেলে ডুবে থাকে, সেরকম পরিমাণে আমি তেল দিয়েছি এখানে। দেখতেই পাচ্ছ তোমরা, অনেকটা পরিমাণে তেল দিয়েছি। এবার যে তেলটা গরম হয়ে গেছে, তেলটা একটু নাড়িয়ে নিলাম। এবার আমি এতে দিয়ে দেবো তালের বড়াগুলো। একদম আঠালোভাবে মেখে নিয়েছি, যেহেতু চিনির পরিমাণটা অনেকটা দিয়েছি, পিঠে তো আর মিষ্টি না হলে হয় না, তো আমি কিন্তু এরকমভাবেই দিচ্ছি পিঠেগুলো, না হলে ইয়েগুলো ছাড়ানো যাচ্ছিল না ওরকম কেটে কেটে, সেই জন্য আমি হাতের ফাঁকা দিয়েই বের করে ওই ফুলুরিগুলো দিচ্ছিলাম। তো একে একে আমি ওগুলো তো গরম তেলে ছেড়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা আঠালো, তাই হাত থেকে ছাড়াতে চাচ্ছে না, বাট ওরকম করেই আমি একে একে সবকটা ফুলুরি ভেজে নিয়েছি। একদম লো ফ্লেমে ভেজেছি, নাহলে ভিতরে কাঁচা থাকবে কিন্তু উপর দিয়ে একদম পুড়ে পুড়ে যাবে, তিতো হয়ে যাবে আরও বেশি, এমনিতে তালের জন্য তিতো লাগে। তো এখানে তারপরে আমি হালকা পরিমাণে ভাজার পরে ওরকম হালকা হালকা ভেজে নেওয়ার পরে আমি তুলে নিচ্ছি। আর অনেকটা পরিমাণ ধরে, অনেকটা টাইম ধরে ভাজলে আর কি তোমার অনেকটা ক্রিস্পি হবে, তোমরা বুঝতেই পারবে বেশি টাইম ভাজার পরে। তো এখানে আমি একইভাবে সব কটা বড়া ভেজে নিয়েছি। এবার চলো খেয়ে তোমাদেরকে রিভিউ দিই। তোমরা তো দেখতেই পেলে যে কতটা সহজ পদ্ধতিতে আমি তালের বড়াটা করলাম। তোমরা চাইলেই কিন্তু করতে পারো, শুধু তাল থাকলে, তেমন কিছুই লাগে না। তো এখানে তালের বড়াটা আমি এখন খাবো। অনেকটা গরম, ছিঁড়তে পারছিলাম না, সবেই করে চলে এসেছি ছাদে তো খেয়ে দেখানোর জন্য। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।